তোমরা যে ঈদের তো সাধারণ গ্রামের দিকে খাওয়ার পর সাধারণ জীবনযাপন।
দেখেন প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছেন আমাদের রেদওয়ান আহমেদ শিপন। দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের ফাঁক দিয়ে লাইল দিয়ে হেঁটে যাচ্ছে রেদওয়ান আহমেদ শিপন। এপাশে দেখতে পাচ্ছি তার বন্ধুগণ তার জন্য অপেক্ষা করছে। এই যে দেখেন বন্ধুদের সাথে এখন আড্ডা দিতে চলে আসছে রেদওয়ান আহমেদ শিপন। আমরা দেখতে পাচ্ছি এখানে বসে রয়েছেন রাসেল মিয়া এবং আলমাসুদ্দিন সজীব।
আমরা বাচ্চা আমরা মোহাম্মদ শিপন মিয়া। আমি যখন দাঁড়াই আমার নামটা বলতে চাই, এই নামটা বলাটা একটু
এটা তো ভালো, মিয়ার একটা হেডাম আছে, মিয়ার বেটা মিয়া আসতেছে।
মিয়া আছে, ঠিক আছে, মিয়ার
আগে মিয়া মিয়া মিয়ারা তো মানে আগে সবসময় মিয়ার মতো চলছে।
আমার এটা কি পাও দেওয়ার লেগে রাখছে? এটা তোমার নাম কি? হ্যাঁ
আমি পা দিয়েছি না, পা দেখতে পারেন ভাই। আমাদের পা দেবার জন্য আপনি তেরাখছেন।
আচ্ছা আচ্ছা, যাওয়া যাচ্ছে।
আমরা পা দিয়েছি না, আমরা যাই না। আর তেরাখছেন আপনি। আয় আয় আয়।
সরো সরো সরো, যাওয়া আসবো, যাওয়া আসবো, যাওয়া যাওয়া, আসা আসা। এরা দূর দূর এরা। হ্যাঁ কেডা রাজি তো না? এই যে দাদা, হাত দেন, হাত দেন, হাত দেন। এত সুন্দর মাছ
ভাই কইেন না ভাই, আমি মিস করছি, অনেক মিস করছি।
দেখি,
টাকি সবুজ, তুই এগুলা মাছ ধরতে পারস, আমরা পারি না। দেখ দেখ, এগুলা দেখছো জীবনে? হ্যাঁ, এটা আমার পুকুরের মাছ।
এত এত বড় জাতলাটি কিভাবে সম্ভব? কিভাবে দেখেন ধান গাছ থেকে হাসে ধান পেরে খাইতেছে। হুম।